আমার বাচ্চার হুটহাট দুষ্টু ক্ষুধা মেটাতে আমি যে খাবারটি ঝটপট ঝামেলা ছাড়া তৈরি করে দিই, সেই খাবারটি আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। অনেক সময় আছে দেখা যায় বাচ্চাকে খাওয়ানোর মতন ঘরে কিছুই নেই, আবার রান্নার ঝামেলাও করতে মনে চায় না, কিন্তু বাচ্চার খাবার টাইম হয়ে গেছে, বাচ্চাকে কিছু না কিছু খেতেই হবে। তখন এই রেসিপিটা আপনারা হালকা নাস্তা অথবা ভারী খাবার হিসেবেও খাওয়াতে পারবেন। আমার বাচ্চা ভীষণ মজা করে খায়, আশা করছি আপনার বাচ্চাও মজা করে খাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। দর্শক, প্রথমেই আমরা একটি কার্বোহাইড্রেট গ্রুপের একটি খাবার নিয়ে নিব, আর তা হচ্ছে মুড়ি। মুড়ি আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি থাকে। আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে, তাই আমি এখানে আস্ত মুড়ি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে মুড়িগুলোকে আধা ভাঙা করে নেবেন, অর্থাৎ একদম মিহ করে নিতে পারেন। আপনার বাচ্চার খাওয়ার ধরন বুঝে অথবা বয়স বুঝে মুড়িগুলোকে প্রস্তুত করে নেবেন। মুড়ির স্বাদ একটু মিষ্টি আর একটু লবণযুক্ত হওয়ার কারণে এটা কিন্তু খেতে সব বয়সী মানুষেরই পছন্দ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লিকুইড গরুর দুধ। দুধটা আমি ভালো করে জাল করে নিয়ে দেন ঠান্ডা করে নিয়েছি। এখানে গরুর দুধের পরিবর্তে কিন্তু ফর্মুলা মিল্কও ব্যবহার করতে পারবেন। যে পরিমাণে মুড়ি নেবেন সেটা বুঝে এখানে গরুর দুধটা ব্যবহার করবেন। তারপর নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দেব খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে কিন্তু খেজুরের পিউরিটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 2-3টা খেজুর নিয়ে একটু পানির মধ্যে ভিজিয়ে রেখে হাত দিয়ে চটকে তারপর এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, মুড়িটা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু মুড়িটা নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে খাবারটি এত ভালো লাগে না। যদি মুচমুচে থাকে তাহলে খেতে বেশি ভালো লাগে। তো আপনারা যদি চান এইভাবে খাবেন, সেও আপনারা খাওয়াতে পারেন। আর যদি মনে করেন আরেকটু পুষ্টিকর করে বাচ্চাকে খাওয়াবো, তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখানে একটি কলা অথবা একটি কলা অর্ধেকটা কলা আপনারা অথবা আপনারা বাচ্চা যে পরিমাণ খেতে পারে সেটা বুঝে এখানে কলাটা নিয়ে নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন কলাটা যেন খুব বেশি ভালো পাকা হয়। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, বাচ্চারা অনেক সময় খাবার খেতে চায় না, ঠিক আমাদের বড়দের মতো। অনেক সময় সকালের খাবারটা খেতে চায় না, আর অনেক সময় দুপুরে বা রাত্রের ভারী খাবারও খেতে চায় না। তখন যদি বাচ্চাদের একটু ভিন্ন কিছু তৈরি করে দেন তাহলে কিন্তু অবশ্যই খাবে। এই খাবারটি আমার ছেলে খুব পছন্দ করে খায়। আশা করছি আপনাদের বাচ্চাও খুব মজা করে খাবে। একেবারে না খেলেও কিন্তু অল্প খেলেও খাবে এবং একই সাথে কার্বোহাইড্রেট এবং বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলস চাহিদা পূরণ হয়ে যাবে।
তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।